নিয়ন্ত্রণ হারিয়ে চালা বাড়ির মধ্যে ঢুকে গেল একটি পিকআপ ভ্যান। ঘটনায় গুরুতর আহত পিকআপ ভ্যান চালক। বুধবার সকাল আনুমানিক আটটা নাগাদ লোকপাড়া বাজারের দিক থেকে নওপাড়ার দিকে যাচ্ছিল এই পিকআপ ভ্যানটি। তবে আজ অর্থাৎ বুধবার সকাল আনুমানিক আটটা নাগাদ ময়ূরেশ্বর থানার অন্তর্গত নিচু মালিকগ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে নিরাজ চক্রবর্তী নামে এক ব্যক্তির চালা বাড়িতে ঢুকে যায় এই পিকআপ ভ্যানটি, আর তাতেই গুরুতর আহত হয়ে পড়ে পিকআপ ভ্যান চালক। স্থানীয়রা ওই আহত গাড়ি চালককে উদ্ধার করে ষাট পলসা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়েছে চিকিৎসার জন্য বলে জানা যায়।
নেশা লেগেছিল, নাহলে হয়নি কি এত ভালো বড় রাস্তা আছে।
না, লোক পাড়া যেতে লোক পাড়াতে আসছে, ওটা দেখি না। ওরা গিয়েছে সব। হ্যাঁ, বলছি গিয়েছে।
সেই একটা ছোট্ট খাট ছিল, সেই দিদি বাড়িতে কেটেছিল, ওই টাকা।
কিছুই নাই, কিছুই নাই।
তুমি যা দিছিলা।
টোটোতে
যাবো।
সব মেকিন দিতে চলে একবারে।
এখানে বিশাল বিশাল গাঁজা মাজা খেয়ে দেবো না।